নারীকে আপন ভাগ্য জয় করিবার কেন নাহি দেবে অধিকার? 2025-এ এসে এই কথাটা ঠিক কতটা যুক্তিযুক্ত? কারণ যদি বলি নারীকে আপন ভাগ্য জয় করিবার সম্পূর্ণাই দেবে অধিকার। হ্যাঁ, মোমো আন্টি জাংশন সম্পূর্ণার খোঁজে আমাদের ডেস্টিনেশন আজকে নারী দিবসের মঞ্চ থেকে স্যালিউট কণিকা চ্যাটার্জি ওরফে মোমো আন্টি ওরফে আমাদের এবং আপনাদের সকলের সম্পূর্ণা। জাংশন সম্পূর্ণা সম্মান জানায় দুর্গাপুরের পলাশডিহার কাছে একজন সম্পূর্ণা স্বয়ং সম্পূর্ণা তৈরি করছেন আরও জনা কয়েক। কিভাবে এই পথ চলা, কিভাবে এই শুরুবাত, তারই খুঁটিনাটি জানতে আমি শান্তি রয়েছি আপনাদের সকলের সাথে, রয়েছে the Epaper digital. দুর্গাপুরের গর্ব শুধুমাত্র মোমো সেলার থেকে একজন জনপ্রিয় আমাদের এবং আপনাদের সকলের মোমো আন্টি হয়ে ওঠা। কিভাবে এই শুরুবাত, কিভাবে এই পথ চলা, তা অবশ্যই জেনে নেব মোমো আন্টির থেকে। সরাসরি আমরা রয়েছি মোমো আন্টির কাছে এবং এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি তার ছোট্ট, ছোট্ট নয়, ছোট্ট থেকে আরো অনেক বেশি এগিয়ে চলার এবং এগিয়ে রাখার স্বপ্ন দেখার আমাদের মোমো আন্টির পাশে। তো প্রথমেই আমি জিজ্ঞাসা করব যে তোমাকে ঠিক এই সম্পূর্ণার অ্যাওয়ার্ডি মঞ্চ থেকে কিভাবে তোমাকে ডাকলে তুমি বেশি খুশি হবে, কণিকাদি নাকি সম্পূর্ণা নাকি সবার প্রিয় মোমো আন্টি?
একদম সবার প্রিয় মোমো আন্টি। এই নামে ডাকলে আমি ভীষণ খুশি হব, কেননা দুর্গাপুর মানে ইস্পাত নগরী আমাকে একটা নতুন নাম দিয়েছে। ইস্পাত নগরীর ছোট ছোট বাচ্চাদের কাছ থেকে আজ আমি হয়ে উঠেছি মোমো আন্টি। এটা আমার নিজের নাম তো নয়, অবশ্যই বাচ্চাদের দেওয়া প্রথম নাম। পলাশডিহার একটি মেয়ে তনুজা, সে প্রথম আমাকে মোমো আন্টির নামে ডাকে, সেই থেকে আজ আমি সবার প্রিয় মোমো আন্টি হয়ে উঠেছি। তথা গুগলেও এখন দেখা যায় মোমো আন্টি নামেই।
প্রথমেই তোমাকে কংগ্রাচুলেট করতে চাইবো এই বিষয়টার জন্য, এই গোটা বিষয়টার জন্য, মানে তোমার শুরু থেকে একদম এখনো পর্যন্ত রানিং যে টোটাল বিজনেসটা এবং তার সাথে দাঁড় করিয়ে আরো অনেক জনকে তুমি এভাবে এগিয়ে চলার স্বপ্ন দেখাচ্ছ, এই ইন্সপিরেশনটা কিভাবে এলো? মানে মোমো বানানোর এই প্রসেসটা, এই ইন্সপিরেশনটা, মাথায় আইডিয়াটা কে দিল?
হ্যাঁ, প্রথমত আমি আমার ছেলের জন্য মোমো বানাতাম, ও টিফিনের জন্য। তো সেখানে মানে 5টা মোমোর থেকে 10টা, 10টা থেকে 20টা, 20টা থেকে মা আরও বেশি বানিয়ে দিতে হবে, এই একটা চয়েস ছিল। তখন ও একদম ছোট, তখন আমার মোমো মেশিনও ছিল না, ওই ফুটো ফুটো ঝুড়ি দিয়ে যেভাবে ঘরের জন্য তৈরি হয় তো সেটা। তারপর হয় না যে মানুষের থাকতে গেলেই বাইরে আছি, ছেলে হাজব্যান্ডকে নিয়ে মানে একটা খরচা তো চলেই আসে। এবারে সব সময় তো একার দ্বারা সবার যে সব মানে সম্ভব হয় চালানো সংসার, সেটা তো হয়ে ওঠে না। তো একটা ওর ইচ্ছাতে এক বছর হরিবোল, মানে পলাশডিহাতে হরিবোল হয় আর তারপরেই পুজো, তো এই দুটোতে স্টল দেওয়ার ফলে আমার হিউজ বিক্রি হয়েছিল মোমোটা। তো তখন তারপরেই বন্ধও করে দিই, ন্যাচারালি পুজোর স্টল তো রেগুলার ছিল না। তারপর দেখলাম সংসারে তো একটা অভাব থেকেই থাকে, সেই অভাবে এখন তো আমরা আর একটা জিনিস যে নারীরাও ইন্ডিপেন্ডেন্ট, মানে কিভাবে হব, ছেলে সামলে সংসার সামলে সব দিকটা মেনটেন করে কিভাবে হওয়া যায়। তো তখনই আমার পলাশডিহার যে দাদা ভাইরা বা কাকুরা সবাইকে বলি যে আমি রেগুলারিটি মাঠে বসতে চাই। তো তখন দিয়েই আমার মোমো স্টলটা শুরু হয়। প্রথমত আমি পলাশডিহা তরুণ সংঘের মাঠে করতাম, তারপর এখন সবার মানে ইয়েতে একটা ছোট্ট স্টল হয়েছে। আগামী দিনে আরও বড় করার চিন্তা ভাবনা, একটা মোমোর হাব করার। আর তার সাথে সাথে সব থেকে বলি, যখনই আমি তো নানা দিকে মানে শুধু মোমোই নয়, সব সময় সবাইকে এনকারেজ মানে সব দিকটা করতে হবে, মানে শুধু মোমো মানে সাংস্কৃতিক জগৎ বলুন সমস্ত দিকেই আমি মোটামুটি থেকে থাকি। তো সেই হিসেবে সবার পরিচিতিটা সবার মধ্যে একটা স্প্রেড করেইছে। আর তারপরে আরেকটা জিনিস, যখন আমাকে মেয়েরা বলে যে দিদি কিছু কাজ হলে ভালো হতো বা কিছু, তখন আমি তাদেরকে বলি যে আমার থেকে তোমরা মোমোটা নিয়ে মোমো ব্যবসা করো। ওই জন্য যতটা সাহায্য করার দরকার আমি তাদেরকে করি। একের থেকে দুই, দুইয়ের থেকে তিন, তিনের থেকে চার, এইভাবে বাড়ছে। তো আমি চাইছি আরও বড়োভাবে করার, তারাও যেন মানে আমার সাথে আরও 10টা মেয়ে বা 10 থেকে 100 জন মেয়েকে যাতে আমি কাজ দিতে পারি, তা আর তাদের সঙ্গ নিয়ে চলতে পারি, এটাই আমার ইচ্ছে। বা আগামী দিনে আরও তারাও আমার সাথে চলুক, তারা সংসার সামলে ব্যবসা করুক, নিজেরা ইন্ডিপেন্ডেন্ট হোক, উপার্জন করুক, এটা আমার ভীষণভাবে ইচ্ছে।
একদম আমাদের সবার পক্ষ থেকে আপনাকে অনেক অনেক শুভকামনা রইল আগামীর জন্য। তো এই ব্যাপারটা যতটুকু আমরা শুনেছি যে লকডাউনের সময় থেকে আপনার এই পথ চলাটা শুরু।
হ্যাঁ, একদম একদম। হ্যাঁ, লকডাউনে জাস্ট আগে থেকে আমার স্টল, আর তারপর লকডাউনে আমরা টোটাল হাইজেনিক মেনটেন করে হাজব্যান্ড ওয়াইফ মিলে মানে পুরো দুর্গাপুর রে হোম ডেলিভারির মতো আমরা মোমোটাকে সাপ্লাই, মানে ঘরে ঘরে একটা টুকটাক, তখন তো স্যুপটা ভীষণভাবে চালু, যে স্যুপ খেতে হবে ভালো করো না, তো আমরা পুরো প্রিকশন নিয়ে সেটা করতে থাকি, হাজব্যান্ড ওয়াইফ মিলে চারিদিকে দিতে থাকি, হোম ডেলিভারি করতে থাকি, ঘরে আবার বিভিন্ন ধরনের তখন খাবারও বানাতাম। কিন্তু এখন মোমোটাই এতটাইভাবে, আর অনেক রকমেরই তো মোমো, তো এত কিছু মোমোর পর আর অন্য খাবার বানানোর টাইম হয়ে ওঠে না। খুব যদি হয়তো বার্থডে পার্টি বা কিছুর অর্ডার পাই তখন সেটা নিয়ে থাকি, বাট রেগুলারিটি নানা ধরনের মোমোরই এটা আমার চলতে থাকে। আর আরও মাথাতে ঘুরতে থাকে কিভাবে আমি মানে 20 থেকে 30, 30 থেকে 40, 40 থেকে 50, 50, মানে 100 রকমের মোমো আমি কিভাবে বানাবো এবং মোমোটা যাতে হেলদি ব্যাপারটা মেনটেন থাকে। মানে আমার স্টলে তো সবসময় করে ওঠা সম্ভব হয়ে ওঠে না, তো আমি আগের দিন মানুষজনকে বলেই থাকি যারা আমার স্টলে আসে যে যদি কোনো হেলদি মোমোর প্রয়োজন হয়, যেমন ওটস দিয়ে তৈরি, মাল্টিগ্রেন আটা দিয়ে তৈরি, এইসব মোমো যদি খেতে হয় তাহলে আমাকে একটু আগের দিন বা সকালবেলায় আমাকে যেন অ্যাটলিস্ট, এখনকার তো ফোনের ব্যাপার আছে, তো ফোনে একটা মেসেজ করে দেওয়া যে আন্টি আমি সন্ধেবেলায় যাচ্ছি, আমরা এই মোমোটা আজকে খাবো। তো যেগুলো একটু দামি মোমো, কস্টলি, ন্যাচারালি আমাদের পলাশডিহাতে ধরুন অতটাও ফ্লাইং কাস্টমার নেই, তো আমি বলে থাকি যেগুলো একটু দামি মোমো আমাকে একটু আগের দিন কল করে দিতে যে আমরা আসছি, আমাদের জন্য বানিয়ে রাখুন। তো আমি সেইভাবে প্রতিটা মোমো তো তৈরিও করি, আর হেলদি মানে ভাবে যারা মোমোটা যদি খেয়ে থাকে, যদি মনে করে যে মোমোটাকে হেলদিভাবে নেবো, তো সেই হিসাবেও মোমোটাকে আমি বানিয়ে থাকি। এটাই আমার প্রচেষ্টা। আগামী দিনে সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই আমি চাই।
আচ্ছা, একটা ব্যাপার, এখন তো বিষয়টা অনেকটাই ন্যাচারাল, আমরা সবাই ভীষণ রকমভাবে স্বাভাবিক হয়ে গেছি, কিন্তু লকডাউনের সময় তখন ধরুন বাইরে বেরোনো না, না আমাদের কিছু করতে যাওয়া, ইনফ্যাক্ট মানে বাজার হাট করতে যাওয়ার সময় ভীষণ রকমভাবে আমাদের অ্যাডভার্সিটি হচ্ছিল, প্রিকশনস নিয়ে আমাদের যেতে হচ্ছিল।
হ্যাঁ, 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 একদমই। হ্যাঁ, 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 প্রিকশন নিয়ে তারপরে যেতে, হ্যাঁ, যেতে হতো।
কিন্তু সেই সময়টায় এই ধরনের একটা চিন্তাভাবনা শুরু করা ঠিক কতটা টাফ ছিল?
যে তখন তো একটা বলতে গেলে কি মানে একটা পুরো আমাদের যে রোজগার সেটা তো স্টপ হয়ে গিয়েছিল। যেহেতু সরকারি কোনো বিষয়ে তো আমরা দুজনেই কেউ যুক্ত নই, তো পুরোটাই স্টপ হয়ে, তো একটা মানুষের একটা রোজগারের তাগিদ তো থাকেই। তো এবারে কিভাবে টাকা আসবে, কিভাবে এই দিনগুলোকে পার করব, ঘরে বসে কিভাবে ইনকাম করা, তো তখন ওই ফোনে আমরা ফেসবুকে দিতে থাকি যে আজকে আমরা এজন সাইডে যাব, আজ আমরা বিজন সাইডে যাব, আজ আমরা দুর্গাপুর স্টেশনের দিকে যাব। তো এইভাবে যখন গ্রুপে ট্রুপে আমরা নানা রকম গ্রুপে লিখতে থাকি যে এদিকে আমরা মোমোটা দিতে যাচ্ছি। এবার তখন কি করতাম, তখন অনেকটা মোমোর মানে করুন কেউ একজন যদি মোমোটা নেয়, হয়তো বিজনে অনেক দূর থেকে সে অর্ডার করছে, তো তার পক্ষে আমার ডেলিভারি চার্জটা এক তো মোমোর দাম আর তার উপরে ডেলিভারি চার্জ দেওয়া ওনার পক্ষেও একটু ইয়ে হয়ে যেত, মানে দামি হয়ে যেত ব্যাপারটা। তখন গ্রুপে বা নিজের ফেসবুক স্ট্যাটাসে দিতাম যে আজকে আমি বিজন দিকে যাচ্ছি। এবার ওখান থেকে কি হতো, যদি 5 জন কেউ অর্ডার দিয়ে দিত, আমি আর ডেলিভারি চার্জটা নিতাম না, সেক্ষেত্রে আমারও পুষিয়ে যেত, তারাও হ্যাপি। এইভাবে নিজেদের জায়গাটাকে তৈরি করেছি, আর মানুষজনও এইভাবে চেনে যে মোমো আন্টি সার্ভিস, আর কোনো ভেজাল থাকে না, নির্ভেজাল একটা মোমো। এই জন্য এই চলছে আপনাদের সবার মানে শুভেচ্ছায় ভালোবাসায় আগামী দিনে আরও এগিয়ে যেতে চাই।
তো এই যে পপুলারিটিটার কথা বললেন, চেনা জানার যে ব্যাপারটা, পরিচিতির যে ব্যাপারটা, এটা কি রিয়ালিটি শো যাবার পর থেকে বেশি বেড়েছে নাকি আগে ছিল?
হ্যাঁ। হ্যাঁ, ওটাতে যাওয়ার পরে অবশ্যই বেশি বেড়েছে। মানে আগে তো মানুষ চিনতই, আর দিদি নাম্বার ওয়ানের উইনার হওয়ার পর থেকে অনেক মানুষ চিনেছে আমাকে, এটা ঠিক। মানে দিক প্রতিদিক বলতে গেলে কলকাতার কিছু মানুষও এখন মোমো আন্টি নামে জানে। তো এইটা যখন বলে মোমো আন্টি, একটা নিজেরও একটু গর্ববোধ হয়।
কোথায় কোথায় এখনো পর্যন্ত মোমো সাপ্লাই করেন বা সার্ভিস দেন?
এখনো পর্যন্ত দেখুন এজনের দিকে আমাদের এই যে ওয়ারিয়া, তারপরে মায়াবাজার, তারপর বিজনের ওই দিকে একজন বসে, বিধাননগরের দিকে কিছুজন নিয়ে যায়। আবার কোনো বিয়েবাড়ির স্টল আমরা দিয়ে থাকি, কোনো বিয়েবাড়ির মোমোর অর্ডার এলে সেটারও সাপ্লাই আমরা দিয়ে থাকি। তো এইভাবে চলছে।
এত যে পপুলারিটি, ফেমাস, এইটা কি কারণে?
হ্যাঁ।
যে এই 60 রকমের মোমো যে আপনি প্রেজেন্ট করেন, ঠিক এই কারণে কি? কত ধরনের মোমো আপনি এই মুহূর্তে প্রেজেন্ট করেন?
এখন আমি বানাতে পারি 62 টাইপস অফ মোমোস। তো এখন এই যে বললাম যে অর্ডারটা নিয়ে নিই, একসাথে তো অত মোমো কখনোই সম্ভব। হ্যাঁ, তবে আগামী দিনে ইচ্ছে আছে যদি ভালো ক্যাফে, ভালো রকম কিছু আমি সুযোগ সুবিধা ভালো জায়গায় পাই, সেখানে আমি অন্তত ডেলি 30-40 রকমের মানুষের জন্য মোমোটা তো রাখবোই, আর রকমারি স্বাদের থাকবে, যে একটাকেই ভ্যারাইটি করে এটা নয়, মানে দেখা গেল চিকেন তো চিকেন, এগ তো এগ, ফিশ তো ফিশ, এই ধরনের নানা রকম ভ্যারাইটি অফ মোমো থাকবে।
ওকে, আগামী দিনে এই আরো যে সম্পূর্ণারা রয়েছে আপনাদের সাথে কাজ করছে, আপনার সাথে কাজ করছে, ভরসা করছে, এই ব্যাপারটাতে কি বলবেন যে আগামী দিনে তাদের নিয়ে কি ফিউচার প্ল্যানিংটা রয়েছে?
হ্যাঁ, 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 একদম। হ্যাঁ। আমার তো তাদেরকে নিয়েই আছে, কেননা তাদেরকে নিয়েই তো আমি মোমো আন্টি। এই যে মানে একটা হয় না যে বাচ্চারা খেতে ভালোবাসছে ঠিক আছে, বাট আরও মেয়েদের যখন রোজগারের ব্যাপারটা চলে আসে তখন ওটা আরেকটা ভিন্ন পার্ট। তো ওদেরকে নিয়ে তো অবভিয়াসলি আরও চিন্তা, ওই যে বললাম মোমোর হাব, সেখানে আমার আরও মেয়ে কাজ করবে, সেখানে মেয়েরা সাপ্লাই করবে, মেয়েরা ব্যাপারটা বিজনেসটা পুরো মেয়েরা দেখবে একদম, মানে আনা নেওয়ার থেকে, তৈরি করার থেকে, বিক্রি করার থেকে প্রতিটা মেয়ে থাকবে, প্রতি সম্পূর্ণা থাকবে আমার সাথে প্রতিজন। তো সেই ক্ষেত্রে আমি চাই অনেক মেয়ে হয়ে তাদের মোমো আন্টি রূপে আরও ভাবে দেখার আর কি, নিজেকে প্রতিষ্ঠিত করে তোলা, যে হ্যাঁ মোমো আন্টি একটা রোজগারের জায়গাও করে দিতে পারে, এইটা স্বাবলম্বীও করে তুলতে পারে।
স্বাবলম্বী করে তুলতে পারে। ভীষণ সুন্দর ভাবনা আপনার, ভীষণ সুন্দর কথা বলেন আপনি, ভীষণ ভালো লাগলো।
হ্যাঁ।
এরকম ভাবে ভালো থাকুন এবং আরো অনেক এরকম মোমো আন্টি যেরকম ভাবে এত পপুলারিটি পেয়েছে, ঠিক এরকম ভাবে ভালো থাকুক।
হ্যাঁ, আরো মোমো আন্টি হয়ে উঠুক, আরো চাই দুর্গাপুরের বুকে আরো কেউ হয়ে উঠুক এরকমই সবাই। আমি চাই সবাইকে সাথে নিয়ে চলতে, মানে মেয়েরা আসুক, আমার সাথে থাকুক, আর তাতে গিয়ে বয়স বাড়ুক ক্ষতি নেই, কিন্তু মানে সবাই হাসি মুখে যেন কাজটা করে, কাজটা করতে পারে। আমি তাদেরকে সাপ্লাই করে দেবো, সমস্ত কিছু করে দেবো, তারা শুধু নিজেরা স্বাবলম্বী হোক। এখনকার দিনে মেয়েদের স্বাবলম্বী হওয়াটা ভীষণভাবে জরুরি। আর সম্পূর্ণা তো দেখছেন মানে নিজেদের ইয়েতেই চলে, মেয়েদের একটা ব্যাপার বই কি। তো আরও মেয়েরা আরও নানা দিকে এগিয়ে চলুক, আমিও সাথে থাকি, এটাই আমি চাইব।
এই মুহূর্তে আমরা পেয়ে গেছি সম্পূর্ণা, আমাদের সম্পূর্ণা, মানে কণিকাদির সাথে কাজ করেন এবং নিজেরাও স্বয়ং সম্পূর্ণা হওয়ার লক্ষ্যে এবং স্বনির্ভর হওয়ার লক্ষ্যে অনেক দূর এগিয়ে চলেছেন। ছোট কিছু স্বপ্ন দেখেছেন এবং তার থেকে আপনাদের ভালোবাসা পেতে চান এবং পেতে চলেছেন। আমার সামনেই দাঁড়িয়ে রয়েছেন বিমলা দেবী। नमस्ते आपको। कनिका दी कैसे हेल्प करते हैं आप?
अच्छा हेल्प करते हैं।
कहाँ काम करते हैं?
अथी काम करते हैं ले माठ में, वहीं पर यहाँ से खरीद करके ले जाते हैं, वहाँ पर बिक्री करते हैं।
लाभ होता है?
हाँ, लाभ होता है।
अच्छा, कितने साल से जुड़े हैं आप?
2 साल से जुड़े हैं।
अच्छा, फ्यूचर में भी यही करना चाहते हैं आप? आगे भी यही करना चाहते हैं आप?
हाँ, यही करेंगे, यही काम करेंगे, आप नहीं करेंगे। हम जब धर लिया यही काम तो हम यही करेंगे।
ओके, बहुत घर ही है आपका?
हाँ, यहीं पर घर है, पलहटिया में घर पड़ता है।
आपके साथ कौन काम करते हैं? आप अकेले ही करते हैं?
हाँ, नहीं, ছেলে छोटा छोटा रहता है, नाती है, पोता है।
আরও একজন রয়েছেন এই স্বনির্ভর হওয়ার লক্ষ্যে সম্পূর্ণা হওয়ার দৌড়ে রয়েছেন আমার সাথে, তিনি হচ্ছেন পিউ পান দিদি। নমস্কার আপনাকে। কতদিন ধরে কাজ করছেন?
এই 6 মাস আপনার 6 মাস করছি। এমনি আমি এই কাজটা ভালো আরও মানে ইয়ে করতে চাই, বড় করতে চাই। ওর জন্যে আমার একটু সহযোগিতা আরও পেলে ভালো হয়।
সবাই তো কণিকাদির মোমো খায়, মানে আপনার মাধ্যমে, তো কি বলে তারা যে কিরকম খেতে, কিরকম ভালো?
খুব ভালো বলে, খুব ভালো হয়েছে বলে। আপনার খুবই ইয়ে, আমিও মানে এতটা পারি না কণিকাদির মতন, ওই কিছুটা এসছে।
এইভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকে, কখনো কখনো ঘরের ঝুলের মতন কিংবা ধুলোয় পড়ে থাকে এই সমস্ত মণিমুক্তরা, এই সমস্ত সম্পূর্ণারা, যারা আপনাদের সহযোগিতা পেরে, আপনাদের ভালোবাসা পেয়ে হয়ে উঠতে পারে এক একটা অমূল্য রতন। কারণ একজন বলেছিলেন, যেখানেই মিলিবে ছাই কুড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। And this award goes to our Momo aunty, আমাদের সবার মোমো আন্টি, জাংশন সম্পূর্ণা সম্মানের মঞ্চ থেকে কণিকা চ্যাটার্জি। Please welcome on the stage. And I would like to request to come on the stage to Mr. Bhudev Dhar, DGM Account and Finance. Please welcome on the stage.
সকলকে এভাবে এবং সুন্দরভাবে আপনাদের সকলের সামনে নিয়ে আসা এবং যারা এই স্বপ্নটা দেখিয়েছে, জাংশন সম্পূর্ণা সম্মান দেওয়ার সাহসটা যারা জুগিয়েছে, তারা it's none other than Junction Sampurna সম্মান এর মঞ্চ থেকে, powered by Shyam Sundar Chandiwala, supported by Wacky Girls and media partner The Epaper Digital. Thank you so much. Thank you so much, Mrs. Konika Chatterjee and Mr. Bhudev Dhar for